আরো একটি বিস্ফোরক প্রতিবেদন। আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
শেখ হাসিনার বাংলাদেশের ফেরা নিয়ে এবার নতুন তথ্য দিলেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। তার দাবি, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত নিলেই দেশে ফিরবেন হাসিনা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকে সামনে রেখে লন্ডনে যাচ্ছেন জয়। কারণ বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলেও লন্ডনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন এবং বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছে তারা।
এতদিন পরে শেখ হাসিনার বা শেখ হাসিনার পুত্র একটা, আমার মনে হয় আপনার যারা নাকি আওয়ামী লীগের সমর্থককারী তাদের জন্য এটা সবচেয়ে বড় একটা ব্রেকিং নিউজ। আর উল্টো দিকে যারা নাকি আওয়ামী বিরোধিতা আছেন বা যারা নাকি আওয়ামী লীগের নেতাকর্মীদের ফাঁসি দিতে চান, ইভেন যারা নাকি এই অন্তর্বর্তীকালে সরকারের ভিতরে বর্তমান অবস্থান করতেছেন, তারা পর্যন্ত বলা বলি করতেছে যে শেখ হাসিনা যদি কোনোভাবে নির্বাচনে ফিরে বা বাংলাদেশে ফিরে তাহলে আমাদের প্রত্যেকটাকে আপনার একে একে ধরে ফাঁসির কাঠগড়ায় ঝুলিয়ে দিবে। আমার মনে হয় অনেকটা আহ সেই কাজটাই হতে যাচ্ছে। দর্শক বন্ধুরা, বলতেছিলাম যে যুক্তরাষ্ট্রের আপনার রয়টার্সের একটা সাক্ষাৎকারে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি আপনার বলেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার আহ নির্বাচনের সেই রুট ম্যাপটি ঘোষণা দিয়ে দিলেন। আমার মাও মন মানসিকতা, মানসিকভাবে শারীরিকভাবে তিনি সম্পূর্ণ ফিট আছেন, তিনি বাংলাদেশে যাবেন এবং তার নামে যত মিথ্যা মামলা, খুনের মামলা, চাঁদাবাজির মামলা, টাকা পাচারের মামলা, যত গায়েবী মামলা দেওয়া হয়েছে সমস্ত মামলার মোকাবেলা করবে আমার মা বাংলাদেশে নিজে মুখোমুখি হয়ে। দর্শক বন্ধুরা, বলতেছিলাম আহ রয়টার্সের সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় তিনি জানালেন যে শেখ হাসিনার বিরুদ্ধে যত মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে তিনি বাংলাদেশে ফিরবে এবং বাংলাদেশের আগামী নির্বাচনে যে অন্তর্বর্তীকালে সরকার আহ রুটম্যাপের ঘোষণাটি দিলেন সেই ঘোষণাকে কেন্দ্র করেই শেখ হাসিনা তিনি অতি দ্রুত বাংলাদেশে ফিরতেছেন এবং তার নামে যত মিথ্যা মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে সমস্ত কিছুর তিনি মোকাবেলা করবে। এখন কথা হচ্ছে ভাই, শেখ হাসিনা তিনি বাংলাদেশে কিভাবে ফিরবে? তিনি কি চুট করে ফিরবে? না। সজীব ওয়াজেদ জয় তিনি বলেন যে আমার মা চুট করে হুট করে তিনি বাংলাদেশের সীমান্ত দিয়ে তিনি ঢুকবেন না, তিনি বাংলাদেশের এই অবৈধ সরকার তাকে বলেই বাংলাদেশে ঢুকবে এবং সরকারকে বা সরকারের অধীনে যে সমস্ত বর্তমান ব্যক্তিরা অবস্থান করতেছেন সবাইকে জানিয়ে শেখ হাসিনা বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর আপনার সেখানেই তিনি অবস্থান নেবেন বা বিমানবন্দর দিয়েই তিনি বাংলাদেশে পা রাখবেন। এখন কথা হচ্ছে শেখ হাসিনা যদি সজীব ওয়াজেদ জয়ের কথার মোতাবেক আপনার এটি ধরে নেই, ধরে নিলে আসলে ভুল হবে। শেখ হাসিনার আপনার বা আওয়ামী লীগের আহ ওবায়দুল কাদের তিনিও কিন্তু বলছে যে বাংলাদেশের আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমাদের আহ নেত্রী তিনি শক্ত একটি অবস্থান বা বড় একটি ভূমিকা রাখতে যাচ্ছেন। শুধু এটাই না, আপনার শেখ হাসিনার আহ ঈদের দিন যে বক্তব্য রাখেন যে বাংলাদেশে আমি ফিরবো বা আগামী নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগকে আপনার আন্ডারগ্রাউন্ডে যাতে না পাঠাই পারে সেই ব্যবস্থা আমরা নিব, আমাদের যাই কিছু করতে হোক না কেন আমরা করব, এক পাও আমরা পিছনে ফিরে তাকাবো না। দেখেন, এই কথার ভিত্তি আর রয়টার্সকে দেওয়ার সাক্ষাৎকার এবং ওবায়দুল কাদের আপনার আনন্দ বাজারের একটা সাক্ষাৎকার, তিনটা বিষয় বা একটা দলের যে তিনটা প্রধান মাথা তারা কিন্তু ঠিক একই কথা বলতেছে। এটাকে আপনি উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। এখন কথা হচ্ছে শেখ হাসিনা কবে বাংলাদেশে ফিরতেছে? শেখ হাসিনা অতি দ্রুত তিনি বাংলাদেশে ফিরবে বলে আপনার জানালেন রয়টার্স একটা সাক্ষাৎকার সজীব ওয়াজেদ জয়। এখন কথা হচ্ছে সরকারকে জানিয়েই তিনি আপনার বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি পা রাখবেন। এখন জামাত শিবির, জামায়াত ইসলাম, হিজবুত তাহরীর, সমন্বয়কারী, উপদেষ্টা, এখন তাদের ভূমিকা কি থাকবে? তারা তো শেখ হাসিনাকে পারলে ঘন পিটুনি দিয়ে সেখানেই আপনার স্পটে একদম নাই বানায় ফেলাইতে চায়, তাই না? এটি হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের মনের ভাব বা রাগ। এখন এই রাগটা কি শেখ হাসিনাকে দেখাইতে পারবে? শেখ হাসিনাকে আপনার গণধোলাই দিতে পারবে? শেখ হাসিনার উপরে কোনো একটা আচর আসতে দিতে পারে এই অন্তর্বর্তীকালে সরকার? যেহেতু আপনার শেখ হাসিনা অন্তর্বর্তীকালের সরকারকে জানিয়েই বাংলাদেশে তিনি ফিরবে, আগামী নির্বাচনকে তিনি আপনার সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং তার এগেনস্টে যত মিথ্যা মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে সমস্ত কিছুর তিনি আপনার সশরীরে থেকেই মোকাবেলা করবে। তিনি এর উদ্দেশ্যে বাংলাদেশে আসতেছেন। তিনি বলছেন যে এনাফ is enough, আমরা দেশের বাইরে থাকতে চাই না, আমাদের নিজ দেশেই আমরা ফিরে যেতে চাই এবং সমস্ত কিছুর মোকাবেলা আমরা সশরীরে থেকেই করতে চাই। বাংলাদেশের মানুষ দেখুক আমরা পালিয়ে যাইনি, আমাদেরকে যেতে বাধ্য করা হয়েছে কারণ আমাদের জীবনের নিরাপত্তার কথা চিন্তা করে। এটা কিন্তু বাস্তব কথা। এখন জামাত শিবির, হিজবুত তাহরীর তারা কি একটা আচর দিতে পারবে? কারণ শেখ হাসিনা যেহেতু আপনার একটা এখানে শেখ হাসিনা আগে আমি একটা কথা বলে নেই যে শেখ হাসিনা এখানে একটা কৌশল অবলম্বন করতেছে, এটা হচ্ছে দারুণ একটা ব্যাপার। কারণ তিনি সরকারকে জানিয়ে আপনার বিমান বন্দর দিয়েই তিনি বাংলাদেশে প্রবেশ করবে। তিনি হুট করে আর চুট করে তিনি বাংলাদেশে প্রবেশ করবে না, তিনি আপনার বীরের বেশেই বাংলাদেশে ফিরবে।
এবং এটাকে কেন্দ্র করেই শেখ হাসিনাকে আপনার ডক্টর ইউনূস চায় না শেখ হাসিনাকে কোনো নিরাপত্তা দিতে, এটা কিন্তু আমরা বা আপনারা সবাই জানি। কিন্তু এখানে ইউনূস শতভাগ বাধ্য থাকিবে শেখ হাসিনাকে তার জানের নিরাপত্তা দিতে, কারণ শেখ হাসিনার উপরে যদি কোনো আক্রমণ ঘটে তাহলে এটার কড়ায় গন্ডায় জবাবদিহিতা করতে হবে বহির্বিশ্বের কাছে এই ইউনূসকে। ইউনূসের গদি পর্যন্ত হারাতে পারে, ইউনূসকে আপনার বিচারের বা শক্ত একটা বিচারের মুখোমুখি কিন্তু হতে পারে। কারণ যেখানে পুলিশ গণহত্যা করছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভূমিকা নেই, এটা কিন্তু বড় একটা প্লাস পয়েন্ট হয়ে দাঁড়াবে শেখ হাসিনার। এখন আসুন, শেখ হাসিনা যদি আসে, শেখ হাসিনাকে কি গ্রেফতার করবে? হান্ড্রেড পার্সেন্ট এটা নিঃসন্দেহে শেখ হাসিনাকে গ্রেফতার করবে। তিনি গ্রেফতার হবেন, কিন্তু একটু ভিন্ন আপনার তরিকায়। তরিকাটি হচ্ছে শেখ হাসিনাকে ডিরেক্ট আপনার থানা পর্যায়ে যে সমস্ত বা থানার ভিতরে যেই জেলখানা থাকে আপনার আহ সেই জেলখানায় তিনি থাকবেন না, তিনি থাকবেন অনেকটা খালেদা জিয়ার স্টাইলে। আপনার খালেদা যেমন তার নিজ বাসায় আপনার গৃহবন্দী ছিল, আপনার সরকারের নজরবন্দিতে ছিল, অনেকটা শেখ হাসিনা সেভাবেই থাকবে এবং সেখানে থেকেই তিনি আপনার সমস্ত কিছুর আহ বিচারের মুখোমুখি তিনি সশরীরে তিনি করবেন। উল্টো দিকে আপনার আওয়ামী লীগের যেই নেতাকর্মী, তাদের উদ্দেশ্য শেখ হাসিনার একটা করা বার্তা যে যেহেতু আমি আমার নিজ দেশে ফিরে যাচ্ছি, সমস্ত কিছুর মোকাবেলা আমি সৎ সাহস নিয়ে আমি করতে যাচ্ছি, সেহেতু যারা নাকি বর্তমান তাদের আহ জানের নিরাপত্তার কথা চিন্তা করে তারা বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন, তাদেরকেও বা তাদের প্রতি শেখ হাসিনা যে আপনার বার্তাটি সেটি হচ্ছে তারাও তাদের দেশে ফিরে আসা, মানে সশরীরে সবাই একত্র হয়ে বিচারের মুখোমুখি করার। দেখেন, এটিতে আমি আসলে সাধুবাদ জানাই, কারণ অনেক দিন হয়েছে আপনার তিনি আসলে দেশে নাই, এখন তিনি তো ভাই দেশের সন্তান, তাই না? তো যাই কিছু হোক, এখন তাকে নিজে সশরীরে থেকে আপনার সবকিছু মোকাবেলা করতে হবে। এই যে একটা সাহসিকতার পরিচয়, এটাকে কেন্দ্র করে বা এটা কিন্তু আপনারা হালকাভাবে কিন্তু নিতে পারবেন না। যেহেতু বর্তমান দেখেন শেখ হাসিনা নাই, তারপরও আওয়ামী লীগ কিন্তু প্রতিনিয়ত আপনার ঢাকা শহরে বিভিন্ন জায়গায় মিটিং, মিছিল, সমাবেশ চলমান, তাই না? এখন শেখ হাসিনা যেদিন বাংলাদেশের এয়ারপোর্টে ফিরবে, অতি দ্রুত ফিরবে, এতটুকু আপনার নিশ্চয়তা করছে রয়টার্সের সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয়। আপনার কি মনে হয় সেখানে কি কোটি কোটি জনগণ অবস্থান করবে না?
নাকি করবে না? আচ্ছা ধরেন শেখ হাসিনার সেখানে আপনার আওয়ামী লীগের নেতাকর্মী সহ সাধারণ জনগণ সহ সেখানে ধরেন ফর এক্সাম্পল আপনার দুই কোটি মানুষ সেখানে অবস্থান নিলেন আপনার এয়ারপোর্টকে কেন্দ্র করে, ধরেন জামাত শিবির সমন্বয়ক মিলে ধরেন এক কোটি, ধরেন এক কোটি, তাহলে তিন কোটি, তাহলে জনগণ কাদের বেশি? আওয়ামী লীগের। সেখানে যদি আপনার এরা যদি কোনো উচ্ছৃঙ্খলার চেষ্টা করে বা শেখ হাসিনার উপর ডিম মারা বা আরো পাথর মারা, ইটা মারা বা আরো আপনার আহ বিভিন্ন আপনার আহ কি বলে এই মারাত্মক যে অস্ত্রগুলো আছে সেগুলো দিয়ে আক্রমণ করার চেষ্টা যদি করে, সেখানে কি তারা আস্ত থাকিবে? বা সেখানে একটা গৃহযুদ্ধ কি হবে না? না হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই সেখানে। এর জন্যই আপনার ডক্টর ইউনূস হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা দিতে বাধ্য। এমনটা হতে পারে যেভাবে আপনার বাংলাদেশ সেনাবাহিনী শেখ হাসিনাকে তাদের নিজের বিমান দিয়ে বা হেলিকপ্টার দিয়ে সেফ এক্সিট নিতে আপনার সহায়তা করে, অনেকটা ডক্টর ইউনূসও কিন্তু যখন শেখ হাসিনা আপনার বিমানবন্দরে সেফ এক্সিট নিবে তখনও কিন্তু শেখ হাসিনাকে হেলিকপ্টার দিয়ে কোনো একটা বাসভবনে তাকে গৃহবন্দী করা হবে এবং সেখান থেকেই তাকে আপনার সমস্ত বিচারের আওতায় আনা হবে বা শেখ হাসিনা তিনি সশরীরে বিচারের মুখোমুখি হবে। অতএব সেখানে শেখ হাসিনার উপরে কোনো আক্রমণ বা কোনো আচর আসার কিন্তু কোনো বিন্দু পরিমাণ সুযোগ কিন্তু নেই। তো এটা আসলে ডক্টর ইউনূস না চাইলেও আমরা জানি যে শেখ হাসিনা দেশে ফিরবে, কিন্তু ডক্টর ইউনূস চায় না তাকে সম্পূর্ণভাবে আপনার ই করার, সেফটি করার, কিন্তু ইউনূসকে এটার গ্যারান্টি দিতে হবে বা তিনি দিতে বাধ্য বা তিনি এটা দিবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। শেখ হাসিনার উপরে কোনো আক্রমণ হতে দিবে না এই ইউনূস, এটা আপনারা একদম কলম খাতায় লিখে নিতে পারেন আজকের এই ডেটটা। এ নিয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন যে শেখ হাসিনা যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার রোড ম্যাপের ঘোষণা দিলেন নির্বাচনের, আপনার উল্টো দিকে রয়টার্সের সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় তিনিও বললেন, আপনার আনন্দবাজারের একটা ইন্টারভিউতে আহ ওবায়দুল কাদের তিনিও বললেন, উল্টো দিকে আহ গতকালকে ঈদের দিন শেখ হাসিনা তিনিও বলছে, মানে সবকিছু মিলিয়ে শেখ হাসিনার বাংলাদেশের আসাটা ফাইনাল। এখন দেখার বিষয় যে অন্তর্বর্তীকালের সরকার কিংবা জঙ্গিবাদীরা তারা আসলে কি স্টেপ নিতে পারে, সেখানে সরকারের ভূমিকা থাকবে একদম জিরো পার্সেন্ট, মানে শেখ হাসিনাকে আপনার তার জানের নিরাপত্তা দিতে বাধ্য থাকিবে। দর্শক বন্ধুরা, আপনারা কি কি মনে করছেন সেটা আপনারা অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।